আমিন শিল্প অঞ্চল তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডে ক্যান্সার আক্রান্ত বিএনপি কর্মীকে দেখতে গেলেন চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদ। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় মঙ্গলবার সকালে নগর যুবদল নেতা মাসুদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অসুস্থ প্রবীণ বিএনপির কর্মী মোহাম্মদ সালাউদ্দিনকে তার বাসভবনে দেখতে যান। এ সময় তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মমিন, ওয়ার্ড যুবদল নেতা দেলোয়ার হোসেন দেলু, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল, যুবদল নেতা মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ আলম, মোহাম্মদ মামুন, মোহাম্মদ শফিক, মোহাম্মদ মনির ও মোহাম্মদ কামাল সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
ক্যান্সার ধরা পড়ছে, এরপরে রক্ত নাই শরীরে, আর চলাফেরা করতে পারি না। আমি পড়ে গেলাম।
কি করতেন আপনি আগে?
আমি চা দোকান করতাম এখানে কাঁচা বাজার।
এখন তো ব্যবসা বন্ধ।
এখন আর ব্যবসা বন্ধ, এখন আর আমার কিছু নাই।
এখন আপনি কি চান কি চান?
ছেলে একটা আছে, একটা ক্যামেল বসাইতে বত্রিশ লাখ টাকা পাঁচটা দিছে, রক্ত পাঁচ ব্যাগ দেওয়া হয়েছে, রক্ত দিলে থাকে না।
আচ্ছা আচ্ছা,
আজকে আবার পরীক্ষা ডেলি যাইতে হয়েছি, পাঁচটা দিলে দুইটা দিলে পরীক্ষা দেওয়া হয়, দিলে রক্তগুলো নাই, ক্যামেল দিতে পারে না।
এখন ডাক্তার বলছে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
এখন ডাক্তার বলতেছে, ডাক্তার তো বলছে এটা ভালো হয়ে যাবে, টাকার প্রয়োজন।
হ্যাঁ, ভালো হয়ে যাবে, টাকার দরকার।
তাই সাবেক ছাত্রনেতা সাইফুল ভাই নির্দেশ খবর পাইছে, নির্দেশনায় আমরা আসছি ওনাকে দেখার জন্য। সালু ভাই দুঃসময় আমার সাথে বিএনপি করতো, আন্দোলন প্রতিটি আন্দোলন সংগ্রামে স্বৈরাচার হাসিনা বিরোধীর সময় প্রতিটি মিছিল মিটিংয়ে উনি সক্রিয় ছিল। আমাদের বিএম বিএনপি নেতার কাছে দাবি জানাচ্ছি সালু ভাইয়ের জন্য সবাই যেন কিছু করে, সহযোগিতা করে। আর আমরাও আছি, পাশে আছি, থাকবো। আজকে এই ওনারই পরিণতি আমাদের মেনে নিতে পারতেছি না।
Desk report, Progoti twenty four T V.